মহিলারা যদি জানে যে তার স্বামী বিয়ে করতেছে, আর একটা অবস্থা কি হয়, অবস্থা কি হয় দেখেন না। এখন আমি একটা গল্প বলি, গল্প বলা যদি আমার অভ্যাস না, কিন্তু একটা মেসাল আকারে বলা উচিত। সেটা হচ্ছে, একজন লোক আগে বান্দি বেচা কিনে তো, বান্দি দাসী, সুন্দরী রূপসী এবং সুস্বাস্থ্যের অধিকারী একটা দাসী বাজারে বিক্রি করতে নিয়ে গেছে। যেই কোনো ক্রেতা দেখা মাত্র কেনার জন্য প্রস্তুত হয়ে আসে। মালিকটা ভালো, সে বলল, দেখুন আমার এই বান্দি দেখতে শুনতে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরী, কত সুন্দর চেহারা, কত সুন্দর বডি, কিন্তু একটা সমস্যা আছে, সে চগলখোর। একজনের কথা আর একজনকে বলে, তার কথা আর একজনকে বলে, এইভাবে গন্ডগোল লাগায়। এ কথা শুনে অনেকেই ফিরে যায়। এক লোক চিন্তা করলো যে আচ্ছা, এ তো দাসী, এ আর কি গন্ডগোল লাগাবে, তার কাজ সে করবে, আমরা স্বামী স্ত্রী ঠিক আছে। এই কিনে নিয়ে গেল। ঠিকই বান্দি কয়েকদিন মধ্যেই বাড়িতে কাজকর্ম দিয়ে মালিককে এবং মহিলাকে খুশি করলো। একদিন স্বামী ব্যবসা বাণিজ্য করে, দোকানে আছে, মুখটা ভার করে মহিলার কাছে গিয়ে বসে বসে খুব চোখের পানি ঝরাচ্ছে। মহিলা বলল, ব্যাপার কি, তুমি কাঁদছো কেন? মা, আমি আমার দুঃখে কাঁদছি না, আপনার দুঃখে কাঁদছি। কিন্তু আপনি তো বিশ্বাস করবেন না, আমার যে একটা বদনাম আছে, যারা চগলখোর তারা কথা এরকম সাজাই গুছিয়েই বলে। বলো না কি হয়েছে? দেখুন, আপনি যেই স্বামীর জন্য এত আন্তরিকতা ভালোবাসা রাখেন, সেই স্বামী অফিসে বসে তার একটা মহিলা কর্মী আছে, তার সাথে ভালোবাসা করেছে, প্রেম করে, এবং এত গভীরে চলে গেছে, তাদের বিয়ে হয়ে যাওয়া ঠিক হয়ে গেছে, আজকে বিয়েটা হয়ে যাবে। এখন যদি আপনাকে আমি না জানাই তাহলে আপনি কি কষ্টই না পাবেন। আমি জানা সত্ত্বেও কেন জানাইলাম না, আপনার নেমক হারামি হবে তাই জানাইলাম। মহিলারা যদি জানে যে তার স্বামী বিয়ে করতেছে, আর একটা অবস্থা কি হয়, অবস্থা কি হয় দেখেন না। এখন আলেম আমাদের উচিত এই বউ প্রদর্শনী না করা। যাক, আমি সেদিকে যাচ্ছি না। কোরআনে শয়তান সম্পর্কে বলেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত দুর্বল, শয়তানের চক্রান্ত দুর্বল। আর মহিলাদের সম্পর্কে কি বলেছেন? সূরা ইউসুফে দেখবেন, জুলাইখার আলোচনায় আছে, ইন্না কাইদা কুন্না আযীম, তোমরা মহিলাদের চক্রান্ত বড় মারাত্মক, ভয়ঙ্কর চক্রান্ত। তাহলে শয়তানের চক্রান্ত বড় না মহিলাদের চক্রান্ত বড়?
আমি আর ব্যাখ্যায় গেলাম না। মহিলা এরকম কান্নাকাটি করে বলছে, মহিলা তো এবারে চিন্তায় পড়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, তার স্বামী আর একটা বিয়ে করতে যাচ্ছে। এখন এই মেয়ে বলল, দেখুন চিন্তা করার কোনো দরকার নেই, আমি একজন হুজুরের সঙ্গে সম্পর্ক আছে, উনি একটা তাবিজ দিলে এই বিয়ে ফিরে যাবে, ভেঙে যাবে। কিন্তু তাবিজটা তৈরি করার জন্য কিছু শর্ত আছে। আপনার স্বামীর গলার দাড়ি লাগবে এবং সেই দাড়ি কাটতে হবে ছুরি দিয়ে, কাটতে হবে ছুরি দিয়ে। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, আজকে এখনই দোকানে চলে যাও, আমি এদিকে খাবার পাকিয়ে রেডি করি, গোসল টোসল করার পরে খাবার খাইয়া ঘুম পড়ুক, তারপরে আমি গলার থেকে কয়েকটা দাড়ি কেটে দিবি, এটা আর কঠিন কি, যাও। মেয়েটা চলে গেছে দোকানে। দোকানে গিয়ে আবার সেই একই ভঙ্গিমায় মুখ ভার করে চোখের পানি ঝরাচ্ছে। এবারে তার মালিক বলল, কি বাবা তোমার অবস্থা কেন? স্যার আমি আমার দুঃখে কাঁদছি না, আপনার দুঃখেই কাঁদছি। আপনি তো বিশ্বাস করবেন না, আমার তো একটা বদনাম আগেই আছে। আরে বলো কি হয়েছে? আপনি যে স্ত্রীর জন্য এত কিছু করেন, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেন, জানেন সেই স্ত্রী কি করে? ওই যে আপনি দোকানে চলে আসেন, বাসা খালি থাকে, আর একটা যুবক ছেলের সঙ্গে তার অবৈধ সম্পর্ক আছে, এবং সম্পর্কটা এত গভীরে চলে গেছে, আমি নিজে শুনেছি তারা এখন পরামর্শ করেছে আপনাকে হত্যা করবে। আপনার যদি বিশ্বাস না হয় এখন দোকান বন্ধ করে যান, আজকে গিয়ে দেখবেন তেল সাবান সব রেডি আছে, গোসলটা করবেন, দেখবেন যে টেবিলে খাবার রেডি আছে, আপনি খাবারটা ঘুমিয়ে পড়েন, দেখবেন যে আপনাকে ছুরি দিয়ে জবাই করবে। স্বামী তো আর এত কিছু বোঝে নাই যে এত চালাকি আছে ভিতরে। সে চিন্তা, আচ্ছা ঠিক আছে দেখি। দেখলো ঠিকই আজকে তার স্ত্রী সাবান কাপড় নিয়ে আগেই তৈরি হয়ে আছে। গোসল করলো, দেখে টেবিলে খাবার তৈরি করা আছে, খাবারটা খেয়ে চিন্তা করলো সবই তো মিলে যাচ্ছে। এবারে শুয়ে পড়লো, দেখে স্ত্রী এসে বাতাস করা শুরু করেছে, মাথা টিপা শুরু করেছে। উনি বলেন আচ্ছা ঠিক আছে ঘুমিয়ে যাই। চোখ বন্ধ করে তারপরে ঘুমিয়ে গেছে। স্ত্রী তো আর জানে না যেখানে এত শয়তানি আছে। স্ত্রী মনে করলো তার স্বামী ঘুমিয়ে পড়েছে, এবারে গলায় হাত দিছে, ছুরি নিয়ে কয়েকটা চুল কাটবে। স্বামী সঙ্গে সঙ্গে তার হাতটা ধরে ফেলছে। এখন তো তার বুঝতে বাকি নাই, জবাই করবে। স্বামী ছুরিটা হাতে নিয়ে স্ত্রীকে জবাই করে দিয়েছে। রাগের মাথায় কয় না তালাক দিয়েছে, রাগের মাথায়। তো তালাক কি আদর করে দেয় নাকি কেউ? তালাক দেয় রাগ করে, ছুরি দিয়ে জবাই করেছে রাগ করে। এখন চিন্তা করে কামটা করলাম কি, আগে তো জিজ্ঞেস করতে পারতাম। ইতিমধ্যে মেয়েটা চলে গেছে ওই মেয়ের বাপের, মহিলার বাপের বাড়ি। গিয়ে বলছে, দেখো তোমরা এখানে এখনো বসে আছো, তোমাদের বোনকে হত্যা করে দেখো সে কি কাণ্ড ঘটিয়েছে। ওরা দৌড়ে এসে দেখে ঠিকই ওরাও দেরি করে নাই, ছুরিটা নিয়ে ওকে জবাই করে দিয়ে। গল্প উদ্দেশ্য হচ্ছে এই, যেখানেই ওলামায়ে কেরামদের ঐক্য তৈরি হয় সেখানেই দেখা যায় কিছু ফাসেক লোক ঢুকে ওলামায়ে কেরামদের ঐক্যকে নষ্ট করে যাচ্ছে।
এজন্য ইমাম পরিষদকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এদের পাশে থাকবেন, যাতে করে ইমামরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমামদেরকে তৈরি করেছেন ইমাম হিসেবে। আপনারা প্রায় শোনেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সব জিনিসের নাম শিক্ষা দিয়ে ফেরেশতাদের সামনে হাজির করলেন আর বললেন, ফেরেশতারা পারলে এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতারা বলতে পারে নাই। আদমকে বললেন, আদম তুমি বলো। আদম সব বলে দিলেন। আমি বলি, এখানে ফজিলতের কি আছে? দুনিয়ার একজন টিচার, একজন শিক্ষক যদি তার একজন ছাত্রকে সব প্রশ্নের উত্তর ফাঁস করে দিল, আর এক ছাত্রকে কিছুই বলে নাই, এরপরে পরীক্ষা নেয়, যেই ছেলেকে শিখাইল সে সব বলে দিল, আর যাকে শিখায় নাই সে বলল আমি তো কিছু জানি না, আপনি যা শিখাইছেন তার বাইরে কিছু জানি না। এটা দোষের কিছু? ঘটনা তো এটাই হয়েছে। কোরআন বলছে, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সব জিনিসের নাম শিখালেন, সব কিছুর নাম শিখালেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এরপরে ফেরেশতাদের সামনে হাজির করলেন। ফাকালা আমবিউনি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, পারলে এই জিনিসগুলোর নাম বলে দাও, নাম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, আমাদের তো কোনো ইলম নেই, তুমি যা শিক্ষা দিয়েছো তার বাইরে। বোঝা গেল ফেরেশতারাও আল্লাহ যা শিখিয়েছেন তার বাইরে কোনো এলেমের মালিক নন। সব এলেম শিক্ষা দেন কে?